প্রিয় গ্রাহক, এখন আমি আপনাদের যে শাড়িটি দেখাচ্ছি এটা হচ্ছে হরিতকির পদ্মবিলাসী শাড়ি। সি গ্রিন কালারের মধ্যে গোলাপি রঙের পদ্ম এবং সবুজ পাতা, সেই সাথে গোলাপি সুন্দর একটি বর্ডার ব্যবহার করা হয়েছে। অসাধারণ কালার কম্বিনেশন বলা হয় হরিতকির সবচেয়ে সফট কালারিং শাড়ি। তো এই শাড়িতে একটা সমস্যা আছে, তবে সমস্যাটা এমন একটা সমস্যা যেটা দেখে অনেক বড় সমস্যা মনে হলেও সমস্যাটা একদম ছোট, কারণ এটা শাড়ির লোগোযুক্ত স্থানে দেখতে পাচ্ছেন। এটি আপনি শাড়ি পরার শুরুর জায়গায়, যেখান থেকে আপনি শাড়ি পরা শুরু করবেন সেখানে এরকম দাগ রয়েছে। অর্থাৎ এটা আপনি যখন পরবেন কোনোভাবেই, যেভাবেই আপনি শাড়ি পরেন এই রিজেক্টটা দেখা যাবে না। সেই কারণে এই শাড়িটির দাম রেখেছি আমরা মাত্র 1100 টাকা। তো 1100 টাকার এই পুরা শাড়িটাই ফ্রেশ, শুধু কোমরের শুরুর দিকের স্থানটা এরকম প্রিন্টিং মিস্টেক আছে। তো 1100 টাকা এই শাড়িটা পেতে চাইলে এই রিজেক্টযুক্ত স্থানে একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। ধন্যবাদ। প্রিয় গ্রাহক, এখন আমরা আরও একটি পদ্মবিলাসী শাড়ি দেখাচ্ছি। আগের শাড়িতে যেমন দাগ ছিল এই শাড়িতে তেমন দাগ নেই, তবে এই শাড়িতে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এই শাড়ির উপরের পাড়, অর্থাৎ যেটা আপনার কোমরে গোজা থাকবে সে অংশ হালকা ফাঁসা রয়েছে, দেখতে পাচ্ছেন? খুব মাইনর ফাঁসা, বা ফাঁসা বোঝা যায় না খুব একটা। এটা আপনারা হালকা রিপু করে ইউজ করতে পারেন, বা এভাবেই আসলে ইউজ করা সম্ভব, খুব একটা সমস্যা হবে বলে আমি মনে করছি না। তারপর আমি সবগুলো পার্ট দেখাচ্ছি, কোনো পারে কিন্তু আর কোনো সমস্যা নেই, দেখতে পাচ্ছেন। উপরে সবগুলো পার্ট দেখিয়ে দিয়েছি, নিচের পার্টগুলোতেও তেমন কিন্তু সমস্যা নেই, কিন্তু হালকা একটু প্রিন্টিং মিস্টেক আছে। ওই যে অংশটায় উপরে ফাঁসা সেই অংশটায় ঠিক নিচের দিকে একটু প্রিন্টিং মিস্টেক আছে। তো খুবই মাইনর একটা প্রবলেম, তবু যেহেতু প্রবলেম হয়ে গেছে এই শাড়িটার দাম আমরা দিচ্ছি মাত্র 850 টাকায়। মাত্র 850 টাকায় পদ্মবিলাসী শাড়িটা পেতে আমাদেরকে ইনবক্স করবেন, ঠিকানা এবং ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। এই যে রিজেক্ট যুক্ত স্থানের ছবি তুলে নিন, এখানে একটা স্ক্রিনশট তুলবেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদেরকে পাঠাবেন। ধন্যবাদ। প্রিয় গ্রাহক, আরও একটি পদ্মবিলাসী শাড়ি দেখাচ্ছি। এই পদ্মবিলাসী শাড়িতে কি সমস্যা আছে আমি দেখিয়ে দিচ্ছি। খুব ছোট্ট, একদম এক আঙ্গুল সমপরিমাণ সমস্যা, এক আঙ্গুল কি মানে আঙ্গুলের উপরের অংশের সমপরিমাণ সমস্যা। তো এই সমস্যাটার স্ক্রিনশট তুলে নেবেন। এই শাড়িটার দাম আমরা নির্ধারণ করেছি মাত্র 950 টাকা। এই পুরো শাড়িতে শুধু এতটুকুই সমস্যা, বাকি পুরা শাড়িটাই ফ্রেশ। অর্থাৎ 950 টাকায় আপনি সামান্য এইটুকু কম্প্রোমাইজ করলেই পুরা পদ্মবিলাসী শাড়িটা আপনার হয়ে যাচ্ছে। ঠিকানা ফোন নাম্বার সহ একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন দ্রুত। প্রিয় গ্রাহক, নকশিকাঁথা রাজার কন্যা কোথায় তোমার বাড়ি, দেখতে পাচ্ছেন ক্রিম কালারের অনেক সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা আমাদের পেজে একটা সুপার হিট কালেকশন। এবং এই শাড়ির সমস্যাটা আমি দেখিয়ে দিচ্ছি, এখানে একটা সাদা দাগ পড়েছে, দেখতে পাচ্ছেন? শুধুমাত্র একটা জায়গায় উপরের পারে যেটা কোমরে গোজা থাকবে সেরকম একটা স্থানে এরকম একটা দাগ পড়েছে। তো এই দাগের কারণে এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র 1200 টাকায়। মাত্র 1200 টাকায় এই শাড়িটা পেতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ঠিকানা, ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। একটা কথা বলে রাখা ভালো, এই শাড়িগুলো আপনারা যেটা অর্ডার কনফার্ম করবেন সেটা কোনোভাবে ক্যান্সেল করতে পারবেন না। আপনার পছন্দ হচ্ছে না এরকম কোনো অপশন নেই, কারণ আপনি জেনে বুঝে একটা সমস্যাযুক্ত শাড়ি কিনছেন। তাই দয়া করে এটা রিটার্ন করবেন না। আপনি প্রিন্টের শাড়ি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আরও একটি ক্রিম কালারের শাড়ি। শাড়ির কালারটা নিশ্চয়ই বুঝতে পারছেন, ঘিয়া কালারের শাড়ি, একটু ডিপ ঘিয়া বা ডিপ ক্রিম গলা চলে। তো এই শাড়ির সমস্যাটা আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখেন একটা সাদা দাগ পড়েছে শুধুমাত্র মিডিলে, একদম মিডিল পয়েন্টে শাড়ির কুচির মধ্যে চলে যাবে এই দাগটা, দেখতে পাচ্ছেন একটা সাদা দাগ পড়েছে। দাগটা খুব সম্ভবত 30 ইঞ্চি মতো হবে। তো চিকন, একদম চিকন একটা দাগ, দেখেন দূর থেকে কিন্তু বোঝা যায় না। আমি দূর থেকে যদি ভিডিও করে দেখাই দেখেন খুব একটা বোঝা যাচ্ছে না। তো এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, দেখেন শাড়ির, এটা কিন্তু শাড়ির আঁচল, আর পুরো শাড়িটা কিন্তু এরকম। এই শাড়িটা আমাদের খুব একটা সমস্যার শাড়ি নেই বলতে গেলে। তো একদম নতুন ডিজাইনের শাড়ি, যেহেতু আমাদের শারদীয় দুর্গাপূজার কালেকশন, তো এই শাড়িটা নিতে পারেন। এই যে এই সমস্যাটা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। শাড়িটার দাম আমরা নির্ধারণ করেছি মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকায় মধুবনী প্রিন্টের ক্রিম কালারের শাড়িটি নিতে ইনবক্স করবেন। শাড়িগুলো কোনো প্রকার রিফান্ড, রিটার্ন, এক্সচেঞ্জ হবে না। আপনাদের একটা শাড়ির জন্য আমাদের কমপক্ষে 15 থেকে 20 জন কাস্টমার মেসেজ দেয়, সবাইকে আমরা মানা করে দিই যে শাড়িটা স্টক আউট হয়ে গেছে, কারণ আপনি এটা কনফার্ম করেছেন। ক্রিম কালারের মধ্যে আরও একটি নকশি কাঁথা ডিজাইনের শাড়ি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কাঁথার ফোরগুলো প্রিন্ট করা আছে, হাতি মেলার দৃশ্য প্রিন্ট করা আছে। তো এই শাড়িতে একটা সমস্যা আছে, শাড়ির একদম মিডল বরাবর উপরের দিকে এইরকম একটা গোলাপি স্পট পড়েছে অনেকটাই। তো এই গোলাপি স্পটটা খুব একটা দূর থেকে বোঝা যায় না যদিও, তো তারপরে যেহেতু গোলাপি দাগটা পড়েছে, তো এই শাড়িটার দাম আমরা রাখছি মাত্র 850 টাকা। দেখতে পাচ্ছেন 850 টাকায় গোলাপি স্পট সহ এই শাড়িটা কিনতে ঠিকানা, ফোন নাম্বার সহ দ্রুত ইনবক্স করবেন। ধন্যবাদ। হোক, আরো একটি নকশি কাঁথা ডিজাইনের শাড়ি দেখাচ্ছি। শাড়িটা দেখতে পাচ্ছেন এখানে পাড়ের কাছে একটা কুচির মধ্যে এই ডিজাইনটা চলে যাবে। তো এখানে একটা সাদা সুতার দাগ পড়েছে। তো সাদা সুতার দাগের কারণে এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র 1000 টাকায়। মাত্র 1000 টাকায় এই শাড়িটা পেতে আমাদেরকে একটি ইনবক্স করবেন।
প্রিয় গ্রাহক, হরিতকি রিক্সা প্রিন্টের শাড়ি দেখতে পাচ্ছেন। এই শাড়ি সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, হরিতকি সবচেয়ে রঙিন একটা শাড়ি। তো এই শাড়ির সমস্যা হচ্ছে এই শাড়ির আঁচলের কিছু অংশ কেটে গেছে, অর্থাৎ এই শাড়িটা 11 হাত আছে বা 11.5 হাত আছে। তো যেই কারণে আঁচলটা আমরা সেলাই করিনি বা আঁচলে টার্সেল বসাইনি, যেহেতু আঁচলটা সমস্যা। তো এই কারণে এই শাড়িটার দাম দিয়ে দিচ্ছি আমরা মাত্র 500 টাকা। মাত্র 500 টাকায় এই আঁচল কাটা শাড়িটা পেতে, মানে আঁচল কিন্তু পুরাটা কাটা না, আঁচলে হয়তো এরকম দুই লাইন ছিল, তো একটা লাইন কেটে গেছে, দেখতে পাচ্ছেন। এইরকম আরো একটা লাইনের ডিজাইন ছিল, এই পাখিটা পুরোপুরি ছিল, পাখিটা কেটে গেছে। তো এই যে আপনি সেলাই করে এটা ঠিক করে নিতে পারবেন আশা করছি। তো 500 টাকা এই শাড়িটা পেতে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন প্লিজ। প্রিয় গ্রাহক, হরিতকির আরও একটি রিক্সা প্রিন্ট শাড়ি আপনাদের দেখাচ্ছি। শাড়িটা দেখতে পাচ্ছেন যে উপরের অংশে কিছুটা সুতা উঠে গেছে বা হালকা ফেসে গেছে, তো এরকম একটা সমস্যা হয়েছে অনেকটাই, মানে কিছু সুতা এক্সট্রা উঠে আসছে, এরকম সমস্যা তৈরি হয়েছে শাড়িটা থেকে। এটা একটা নির্দিষ্ট অংশের। এই শাড়িটা আপনারা চাইলে এটা কেটে ড্রেস বানাতে পারবেন বা স্কার্ট বানাতে পারবেন বা গাউন বানাতে পারবেন। তো একটা নির্দিষ্ট জায়গায় প্রায় এক হাত সমপরিমাণ এরকম ফাঁসা আছে। আমি জানি না এটা ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা, আরো স্পষ্টভাবে দেখাই। দেখেন এই কিছু সুতা উঠে উঠে আসছে। তো এই যে সুতা উঠে উঠে আসছে, এই কারণে শাড়িটার দাম আমরা দিয়েছি মাত্র 400 টাকা। 400 টাকা এই শাড়িটা পেতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ঠিকানা, ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, হরিতকির আরও একটা রিক্সা প্রিন্ট শাড়ি দেখাচ্ছি। এই রিক্সা প্রিন্ট শাড়িটা বিশেষত্ব আপনারা জানেন, এই রিক্সা প্রিন্টে কিন্তু কোনো প্রাণী বা পাখি বা মানুষের ছবি নেই, যেটা পাশের রিক্সা প্রিন্ট, আগের রিক্সা প্রিন্ট দেখালাম সেখানে পাখির ছবি ছিল। তো এটা পুরোটাই ফুল এবং গ্রামের দৃশ্যের মোটিভে করা হয়েছে। তো এই শাড়িতে যে সমস্যাটা আছে সেটা আমি দেখাচ্ছি। এই শাড়ির সমস্যা হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে কুচির মধ্যে, কোমরের মধ্যে চলে যাবে এই জায়গাটা। হ্যাঁ, এটা কোমরের মধ্যে আপনারা গুজে পড়তে পারবেন। তো এটা খুব একটা মাইনর সমস্যা বলে আমি মনে করছি, খুব একটা মেজর সমস্যা না। তো এই যে সমস্যাটা, এই সমস্যাটার কারণে এই শাড়ির দাম দিচ্ছি আমরা মাত্র 850 টাকা। মাত্র 850 টাকায় যদি এই শাড়িটা পেতে চান, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করবেন খুব দ্রুত। হরিতকি রিক্সা প্রিন্টের আরো একটি শাড়ি দেখা যাচ্ছে, এটি হরিতকি পাখি ডিজাইনের রিক্সা প্রিন্টার, যেটা ফিগার আছে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা বড় দাগ পড়েছে, প্রায় 30 ইঞ্চি সাইজের একটা দাগ পড়েছে, দেখতে পাচ্ছেন। তো সেই দাগের কারণে এই শাড়িটার দাম আমরা দিচ্ছি মাত্র 750 টাকা। পুরো শাড়িটাই ফ্রেশ, শাড়িতে টার্সেলও করা আছে। মনে রাখা ভালো, আমাদের সব শাড়িতে কিন্তু রিজেক্ট হলেও আমাদের টার্সেল করা আছে। প্রিয় গ্রাহক, হরিতকি আরো একটা রিক্সা প্রিন্টের শাড়ি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন শাড়িতে মাঝখানে কিছু সুতার দাগ আছে, বলে রাখা ভালো, এগুলো কোনো কিন্তু ফাঁসা বা সুতা উঠে যাচ্ছে এরকম না, অর্থাৎ এই জায়গাতে প্রিন্টিং মিস্টেক হয়েছে।
তো প্রিন্টিং মিস্টেক হওয়ার কারণে এটা কিন্তু দূর থেকে খুব একটা বোঝা যায় না বা খুব একটা মেজর সমস্যা না। তো এই জন্য এটার দাম মাত্র 1100 টাকা। মাত্র 1100 টাকা এই শাড়িটা পেতে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আবারও মনে করে দিচ্ছি, আমাদের এই শাড়িগুলো রিটার্ন, রিফান্ড, এক্সচেঞ্জ কিছুই হবে না, আপনাকে কনফার্ম করলে নিতেই হবে। প্রিয় গ্রাহক, Horitoki স্টারি নাইট শাড়িতে আপনাদেরকে স্বাগতম। যারা স্টারি নাইটের মধ্যে সমস্যা শাড়ি খুঁজছিলেন তারা দেখেন, খুবই ছোট্ট একটা সমস্যা এখানে দেখতে পাচ্ছেন। আঁচলের শুরুতে একটা সাদা দাগ আছে এবং আঁচলের এই পাশেও একটু সাদা দাগ আছে কিছুটা, কিন্তু স্টারি নাইট প্রিন্টটাই এমন, স্টারি নাইট প্রিন্টটাও কিন্তু সাদা সাদা দাগের একটা প্রিন্ট। তো দূর থেকে আপনি এটা পরলে কিন্তু আলটিমেটলি এটা যে একটা সমস্যা বলে মানুষ মনে করবে না। তো এই সমস্যাটা কম্প্রোমাইজ করে যারা কিনতে চান তারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং মনে রাখবেন যে এই শাড়িটার দাম মাত্র 900 টাকা। মাত্র 900 টাকায় প্রিন্টিং মিস্টেকের এই সুন্দর অ্যাস্থেটিক স্টারি নাইট শাড়ি কিনতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, স্টারি নাইটের আরও একটি শাড়ি দেখাচ্ছি। এই শাড়িতে একটু সমস্যা আছে। সেই সমস্যাটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন প্রায় এক বিঘা পরিমাণ, বিঘাত বা এক আমাদের হাতের সমান, যেটুকু আমি দেখাচ্ছি হাতের মাপ অনুযায়ী। তো এখানে একটু ফাঁসা আছে। তো এই ফাঁসার কারণে এই শাড়িটার দাম আমরা দিচ্ছি মাত্র 700 টাকা। মাত্র 700 টাকায় স্টারি নাইটের অদ্ভুত এই সুন্দর শাড়িটি পেতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। Horitokiর আরও একটি শাড়ি দেখাচ্ছি। এই শাড়িতেও ফাঁসা আছে, তবে আগের শাড়ির চেয়ে অনেকটাই কম ফাঁসা বা ফাঁসা নেই বললেই চলে, সামান্য একটু ফাঁসা আছে, চিকন করে একদম। তো এই ফাঁসার কারণে এই শাড়িটার দাম আমরা দিচ্ছি মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় পেতে এই শাড়িটার একটা স্ক্রিনশট নিয়ে ঠিকানা, ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। কোনো শাড়ি রিফান্ড বা রিটার্ন বা এক্সচেঞ্জ হবে না। গ্রাহক দেখতে পাচ্ছেন স্টারি নাইটের আরও একটি শাড়ি। তো এই শাড়ির সমস্যা হচ্ছে এখানে একটা সুতার দাগ পড়েছে। এটা কিন্তু ফাঁসা বা ছেঁড়া নয়, এটা মূলত একটা সুতার দাগ। এখানে প্রিন্টিং মিস্টেক হয়েছে, এখানে প্রিন্টটা বসেনি, তো যেই কারণে শাড়িটা কিউসি সেক্টর থেকে বাদ পড়েছে। তো এই যে আঁচলে সুতার দাগ, এই সুতার দাগের কারণে শাড়িটার দাম দিচ্ছি আমরা মাত্র 950 টাকা। মাত্র 950 টাকা এই শাড়িটা পেতে স্ক্রিনশট নিয়ে ঠিকানা, ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। Horitokiর আরও একটি স্টারি নাইটের শাড়ি দেখাচ্ছি। শাড়িটা আমাদের লোগোযুক্ত স্থানে সমস্যা। লোগোযুক্ত স্থান মানে বুঝতে পারছেন এটা কোমরে যাবে, অর্থাৎ এইখান থেকে আপনি শাড়িটা পরা শুরু করবেন। তো দেখতে পাচ্ছেন ঠিক আমাদের লোগোর উপরে যেই স্থানটা আসলে কোনোদিনই দেখা যাবে না বা পরলে কোনোদিনই বোঝা যাবে না, সেরকম একটা জায়গায় এই সমস্যাটা হয়েছে। তো এখানে এরকম দুইটা ফুটা আছে।
দেখতে পাচ্ছেন এখানে দুইটা ফুটা আছে। তো এই ফুটার কারণে এই শাড়িটার দাম দিচ্ছি আমরা মাত্র 1150 টাকা। 1150 টাকায় এই শাড়িটা পেতে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। Horitoki র একটি সুন্দর শাড়ি দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এটাকে আমরা প্যাচওয়ার্ক ডিজাইনের শাড়ি বলে থাকি হরিতকি। এই শাড়িটার বডিটা হলুদ রঙের, আমি বডিটা দেখিয়ে দিচ্ছি। এই যে বডিটা এরকম, বডির উপরে এবং নিচে এরকম সুন্দর পার করা আছে এবং বডিতে এরকম সুতার টেক্সচার দেওয়া আছে। তো এই শাড়ির আঁচলটায় যেটা হয়েছে এরকম কিছু প্রিন্টিং মিস্টেক হয়েছে, দেখতে পাচ্ছেন। এই শাড়িতে কিন্তু টার্সেল লাগানো নেই, বাকি শাড়িগুলো টার্সেল লাগানো থাকলেও আমি বলে জানিয়ে দিলাম আগেই। তো দেখতে পাচ্ছেন যে আঁচলে কিছুটা সাদা সাদা প্রিন্টিং মিস্টেক হয়েছে, সাদা সাদা প্রিন্টের দাগ হয়ে গেছে। তো এই দাগের কারণে এই শাড়িটার দাম দিচ্ছি আমরা মাত্র 700 টাকা। মাত্র 700 টাকা এই শাড়িটা পেতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। এই শাড়িগুলো রিটার্ন হবে না, রিফান্ড হবে না, এক্সচেঞ্জ হবে না, ক্যান্সেল করতে পারবেন না। Thank you. গ্রাহক দেখতে পাচ্ছেন হয়তো এটা চেরি ব্লসম প্রিন্টের শাড়ি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা রেড এবং ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে সুন্দর একটা কালার কম্বিনেশন। বেসিক্যালি রেড শাড়িতে ব্ল্যাক এবং হোয়াইটের কত সুন্দর সুন্দর ফুলের এমন চেরি ফুলের সুন্দর সুন্দর প্রিন্ট করা হয়েছে, দেখে মনে হচ্ছে যেন আর্টওয়ার্ক ভ্যান গগের। তো দেখতে পাচ্ছেন এই শাড়ি এখানটায় একটু ফাঁসা আছে, হালকা কিছুটা সুতা কম আছে, ফাঁসা বললে ভুল হবে, এখানে কিছুটা সুতা কম হয়েছে। তো সুতা কম হওয়ার কারণে এটা কিউসি সেক্টর থেকে বাদ পড়েছে। তো সুতাটা কম হয় এই শাড়িটার দাম আমরা দিচ্ছি মাত্র 850 টাকা। এবং এই সুতাটা কম হয়েছে শাড়ি ঠিক মাঝ বরাবর, এটা দৃশ্যমান হবে না, খুব একটা দেখা যাবে না। তো যারা যারা নিতে চান একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক দেখতে পাচ্ছেন হয়তো কি শারদীয় দুর্গাপূজা কালেকশনের একটি স্বস্তিক ডিজাইনের শাড়ি। তো এই শাড়িতে কিছু সমস্যা আছে, সমস্যাটা আমি দেখিয়ে দিচ্ছি যে এখানে আঁচলের কিছুটা পরেই, আঁচলের দুই হাত পরে এখানে একটা সুতার একটা সাদা দাগ পড়েছে, মিস্টেক হয়েছে, প্রিন্ট মিস্টেক। তো প্রিন্ট মিস্টেক হওয়াতে এই শাড়িটার দাম দিচ্ছি আমরা মাত্র 900 টাকা। একটা স্ক্রিনশট নিয়ে ঠিকানা ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। গ্রাহক দেখতে পাচ্ছেন হরিতকির পার্পল কালারের একটা রিক্সা প্রিন্টের শাড়ি। এই শাড়িতে একটা সমস্যা আছে, সমস্যাটা আমি দেখিয়ে দিচ্ছি যে এখানে একটা সুতা কম হয়েছে, যে কারণে একটা দাগ মনে হচ্ছে, কিন্তু আসলে এখানে এক লাইন একটা সুতা কম আছে, একটা বা দুইটা সুতা কম পড়েছে, যে কারণে আমরা দাগ তৈরি হয়েছে। তো এই সুতা কম হওয়ার কারণে এই শাড়িটার দাম দিচ্ছি আমরা মাত্র 800 টাকা। মাত্র 800 টাকা এই শাড়িটা পেতে একটা স্ক্রিনশট নিয়ে ঠিকানা ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। এখন আমরা দেখাচ্ছি হরিতকি বিখ্যাত রাজবহর প্রিন্টের শাড়ি। রাজবহর প্রিন্টের শাড়িতে একটু সমস্যা আছে, সমস্যাটা আমি দেখিয়ে দিচ্ছি যে আঁচলে দেখতে পাচ্ছেন আঁচলে কিছুটা ছোট্ট করে একটা লাইন ফাঁসা গেছে, অর্থাৎ এখানে সুতা কম আছে বা একটু ফাঁসা আছে, যেটা খুব একটা দূর থেকে দৃশ্যমান হয় না, কাছে গেলে দৃশ্যমান হয়।
দেখতে পাচ্ছেন। তো এই সমস্যাটা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং এই সমস্যার কারণে এই শাড়িটার দাম আমরা দিচ্ছি মাত্র 650 টাকা। মাত্র 650 টাকা এই শাড়িটা পেতে ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদেরকে ইনবক্স করবেন। গ্রাহক, আরও একটি স্টেইন নাইটের শাড়ি নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। শাড়িটার সমস্যা হচ্ছে শাড়িটা আঁচলে একদম বর্ডারে একটু ফাঁসা আছে, এটা আপনারা একটু রিপু করে নিলেই ঠিক হয়ে যাবে, বা একটু সেলাই করে নিলে, ভাঁজ করে সেলাই করে নিতে পারবেন। দেখেন, তো এই সমস্যার কারণে এটার দাম দিচ্ছি আমরা মাত্র 650 টাকা। একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, আঁচলে ফাঁসা 650 টাকা। প্রিয় গ্রাহক, হরিতকির একটা লাল টুকটুকে রাজস্থানী মোটিফের শাড়ি দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রাজস্থানী পুতুল প্রিন্টিং করা আছে। তো এই শাড়ির সমস্যাটা হচ্ছে শাড়িতে একটা দাগ আছে, শাড়িতে কিছু দাগ আছে, যে এরকম দাগ আছে দেখতে পাচ্ছেন। শাড়ির আঁচলটা যদি আপনাকে আমরা দেখাতে চাই, শাড়ির আঁচলটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা আঁচল, কলসি কাখে রাজস্থানী পুতুল এবং বডি জুড়ে এরকম পাড় জুড়ে এরকম রাজস্থানী পুতুল এবং উপরে বাটিকের টেক্সচার করা আছে, আর পাড়ে আলপনা ডিজাইন করা আছে। তো যেটা দেখিয়েছিলাম আপনাদের সমস্যাটা, সেটা হচ্ছে একটা দাগ আছে এখানে, একটা ছোট্ট দাগ আছে এবং এখানে একটা বড় দাগ আছে। তো এই দাগটা কিন্তু সুতার প্রিন্টিং মিস্টেক, অর্থাৎ এখানে প্রিন্ট বসেনি জন্য এখানে সাদা রয়ে গেছে। তো এই কারণে এই শাড়িটার দাম দিচ্ছি আমরা মাত্র 900 টাকা। একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদেরকে ইনবক্স করবেন। হোক, দেখতে পাচ্ছেন হরিতকির বিখ্যাত মধুবনী প্রিন্টের শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি। শাড়িতে তেমন কোনো মেজর ইস্যু নেই, একটি ইস্যু আছে, সেটা হচ্ছে এই যে এখানটা একটা স্পট পড়েছে, দেখতে পাচ্ছেন। এই স্পটের কারণে এই সুন্দর শাড়িটার দাম আমরা ঠিক করেছি মাত্র 1250 টাকা। 1250 টাকায় শাড়িটা পেতে একটা স্ক্রিনশট নিয়ে ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের ইনবক্স করবেন। আমাদের এই ভিডিওর কোনো শাড়ি রিটার্ন হবে না, ক্যান্সেল হবে না, এক্সচেঞ্জ বা রিফান্ড কিছুই হবে না, আপনাকে অর্ডার করলে নিতেই হবে। হরিতকির বিখ্যাত রঙিন শাড়ি, মাল্টি কালারের মধ্যে যে আলপনার শাড়ি, দেখতে পাচ্ছেন যে এখানে কিছুটা ফাঁসা আছে, পাড়ের কিছুটা ফাঁসা আছে, বেশ কিছুটা ফাঁসা আছে। তো এই ফাঁসার কারণে এই শাড়িটার দাম দিচ্ছি আমরা মাত্র 600 টাকা। মাত্র 600 টাকা এই শাড়িটা পেতে ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদেরকে একটি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। হোক, দেখতে পাচ্ছেন হরিতকির নকশিকাঁথা ডিজাইনের একটা শাড়ি, এই শাড়িটা অনেক সুন্দর, ক্রিম কালারের মধ্যে। এখানে একটা ফাঁসা আছে, আমি ফাঁসাটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন এখানে আঁচলের কাছে একটা ফাঁসা আছে, ছোট্ট, একদম ছোট্ট একটা ফোঁটা আছে। আমি যদি হাতের আঙুলে দেখাই, একটা ছোট্ট আঙ্গুলের মাথার সমান একটা ফুটো আছে। তো এই ফুটোটা থাকার কারণে এই শাড়িটা রিজেক্ট হয়েছে বা কিউসি সেক্টরতে বাদ পড়েছে। তো এই যে সমস্যাটা, এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। এই শাড়িটার দাম আমরা ঠিক করছি মাত্র 800 টাকা। মাত্র 800 টাকা এই শাড়িটা পেতে একটা স্ক্রিনশট নিয়ে ঠিকানা, ফোন নম্বর সহ ইনবক্স করবেন। Horitokiর আরও একটি শাড়ি দেখাচ্ছি মাল্টি কালারের মধ্যে। এই শাড়িটারও পাড় ফাঁসা আছে, দেখতে পাচ্ছেন যে পাড় বেশ কিছুটা ফাঁসা আছে। এটা আপনারা রিপো করে ইউজ করতে পারবেন, বা এটাতে একটা ড্রেস মেক করে ফেলতে পারবেন, বা আপনারা যে কোনোভাবে এটা ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন বেশ খানিকটা পাড় ফাঁসা আছে, আর বাদ বাকি পাড়গুলো কিন্তু ফ্রেশ। একটা নির্দিষ্ট স্থানেই শুধু পাড় ফাঁসা, প্রায় এক হাত পরিমাণ জায়গা পাড় ফাঁসা আছে। তো এই ফাঁসাযুক্ত স্থানে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। অনেক সুন্দর একটা শাড়ি, শাড়িটা আবার দেখিয়ে দিচ্ছি, মাল্টি কালার শাড়ি। এছাড়া শাড়ির ছবিতে আমি দেখিয়েছি। তো এই শাড়িটার দাম আমরা ঠিক করেছি মাত্র 600 টাকা। 600 টাকা এই শাড়িটা পেতে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিকানা, ফোন নম্বর সহ ইনবক্স করবেন। Horitokiর বিখ্যাত গজমতি শাড়ি বা সাদা শ্বেত শুভ্র হাতি শাড়ি দেখাচ্ছি। এই শাড়িতে খুব একটা ছোট্ট একটা সমস্যা আছে, সেটা হলো এই সময়তে ছোট্ট একটু ফাঁসা আছে, ছোট্ট এক আঙ্গুল সমপরিমাণ একটা ফাঁসা আছে, এক আঙ্গুল সমপরিমাণ একটা ফাঁসা আছে, দেখতে পাচ্ছেন। তো এই ফাঁসা থাকার কারণে শাড়িটার দাম ঠিক করেছি আমরা 850 টাকা। মাত্র 850 টাকায় এত সুন্দর একটি গজমতি শাড়ি পেতে একটা আমাদেরকে স্ক্রিনশট নিয়ে ঠিকানা, ফোন নম্বর ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, দেখতে পাচ্ছেন Horitokiর বিখ্যাত বীরপুরুষ কবিতার একটি শাড়ি, লাল রঙের বডিতে বাসন্তী কমলা কালো রং দিয়ে পার করা হয়েছে এবং বডিতে বাটিকের টেক্সচার ব্যবহার করা হয়েছে। ডিজিটাল প্রিন্টের একটা অত্যন্ত সুন্দর একটা শাড়ি, মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছে অনেক দূরে, এই থিমে করা এই শাড়িটা। দেখতে পাচ্ছেন এই শাড়িতে একটু ফাঁসা আছে পাড় কিছুটা, এই 1.5 আঙ্গুল সমপরিমাণ ফাঁসা দেখতে পাচ্ছেন। তো এই যে সমস্যা, এই সমস্যার কারণে এই শাড়িটার দাম দিচ্ছি আমরা মাত্র 800 টাকা। এটা খুব একটা চোখে পড়বে না, যেহেতু দূরের একটা অংশে ছোট্ট একটা ফাঁসা আছে। তো 850 টাকা এই শাড়িটা পেতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আর একটা শাড়ি দেখাচ্ছি নকশিকাঁথা থিমের। এই শাড়িতে একটা সমস্যা আছে, সমস্যাটা হচ্ছে পাড়টা ফাঁসা আছে, দেখতে পাচ্ছেন। এখানে যদি দেখেন একটা পাড় ফাঁসা আছে। এই যে ফাঁসা, এই ফাঁসাটুকু স্থানের জন্য এই শাড়িটার দাম আমরা ঠিক করেছি মাত্র 850 টাকা। 850 টাকা এই শাড়িটা পেতে একটা স্ক্রিনশট নিয়ে ঠিকানা, ফোন নম্বর ইনবক্স করবেন।